দেখতেছেন লেবু, কত বড় বড় লেবু, এগুলো একদম পাহাড়ি লেবু। এগুলো হচ্ছে আপনারা খেয়ে থাকেন আর কি, এমনি তো দেখেন না কোথায় থেকে যায়। এইরকম পাহাড়ি অঞ্চল থেকে লেবুগুলো ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যায়। দেখেন টাটকা লেবু, এগুলো হচ্ছে একটা এক টাকাও হবে না এখানে, কিন্তু আপনার ঢাকা শহরে গেলে খালি আশি টাকা সত্তর আশি টাকা বিক্রি করে। দেখেন লেবুর অবস্থা, এগুলো সে ভরপুর রসে ভরপুর লেবুগুলো দেখেন একদম পাহাড়ি। এখান থেকেই সারা মানে এরকম পাহাড়ি অঞ্চলগুলো থেকে লেবু এভাবে গ্রাম থেকে যায় ঢাকা শহর বলেন বিভিন্ন সিটিতে। এখানে এই পাহাড়, এরকম পাহাড়ে এগুলো বাগানে, পাহাড় এদিকে এই পাহাড়গুলোতেই আপনারা আপনাদের যদি কারো লেবু লাগে বলতে পারেন, এরকম সুন্দর সুন্দর টাটকা লেবু আপনাদের বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারি। বৃষ্টিতে ভিজে এখানে তিতে করলা কাঁঠাল মামা নিয়ে আসতেছে। দেখেন লেবু গাছ পাকনা কাঁঠাল পাহাড়ি একদম তাজা। বৃষ্টিতে ভিজে গাছ পাকনা কাঁঠাল নিয়ে যাচ্ছে। এই একটা দোকানে পাহাড়ের মাছ চোরাই পথে এসে সবাই এখানে সাদ্দামের গাড়ি আটকে গেছে, টং দোকানে দাঁড়ায় আছে। এই।